সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে জানেন আমি 1999 সালে বাংলাদেশে প্রথম বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছি। বর্তমানে প্রতি শুক্রবার সকাল 9:30 হতে 12:30 পর্যন্ত ঢাকার কমলাপুর পল্লীকবি জসীমউদ্দিনের বাড়িতে এবং একই দিন সন্ধ্যার পর ঢাকার মোহাম্মদপুর সেকেরটেক 10 মসজিদ মার্কেট দোতলা ক্লাস চলে। আমার প্রতিষ্ঠানে ভর্তি হয়ে হাজার হাজার শিক্ষার্থী বক্তৃতা শিখে সফলতা লাভ করে সভা সমিতিতে বক্তৃতা দিয়ে যাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, তারা সফলতার কথা কোথাও প্রকাশ করেন না, এমনকি পরিবারের সদস্যরাও জানেন না। ফলে প্রতিষ্ঠানটি ব্যাপক বিস্তৃতি লাভ করে না। তারপরও চালিয়ে যাচ্ছি। আপনারা যারা পারেন না তারা আসুন, বক্তৃতা শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। বক্তৃতা দিতে না পারলে সামাজিকভাবে বা জাতীয় পর্যায়ে জনপ্রিয়তা লাভ করা যায় না, নিজের মনের ভাব প্রকাশ করা যায় না, সুন্দরভাবে প্রতিবাদ করা যায় না, এমনকি কোনো বিষয়ের ওপর সুন্দরভাবে প্রস্তাব দেওয়া যায় না। অপার প্রতিভা থাকা সত্ত্বেও মানুষের কাছে হেয় প্রতিপন্ন হতে হয়। আমি মনে করি এটি একটি গোপন রোগ। এই রোগের কথা কাউকে বলতে পারছেন না। বিভিন্ন সভা সমিতিতে অতিথি হিসাবে প্রস্তাব দিলে শরীর অসুস্থ, কাজে ব্যস্ত, পারিবারিক অনুষ্ঠান আছে, এসব অজুহাত দেখিয়ে বক্তৃতার ধারে কাছেও যান না। এগুলো আপনার মুখের কথা হলো অন্তরের কথা নয়। ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন। এই কষ্ট কতদিন বয়ে বেড়াবেন? অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। কেউ প্রাইভেটে শিখতে চাইলে ঢাকার মোহাম্মদপুর শাখা চলে আসুন। Shahjahan Abdali, 01736712378, 01824292040।